ঝাল ঝাল কোনো কিছু খেতে মন চাইলে এভাবে করে ডাল ভর্তা করে খেতে পারেন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কয়েকদিন ধরে গায়ে খুব জল, আর কোনো কিছু খেতে ভালো লাগছিল না। ভাবছিলাম যে ঝাল কোনো কিছু হইলে খুব ভালো লাগতো, তাই আজকে দুপুরে লাঞ্চ হিসেবে ঝাল মানে ভর্তার রেসিপি রাখবো। তো এখানে হচ্ছে মটর ডালের ভর্তা। কে কে ভর্তাটা খাইছেন জানি না, তবে আমার আম্মু যখন ছোটোবেলায় যখন ঝাল কোনো কিছু খাইতে ভর্তা খাইতে মন চাইতো, তখন আম্মু আমাকে এভাবে করে ডালের ভর্তাটা করে খাওয়াতো। তা আপনারাও ট্রাই করে দেখতে পারেন যে ভর্তাটা আপনাদের কেমন লাগবে। গরম ভাতের সাথে এই ভর্তাটা অনেক বেশি ভালো লাগবে। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটা ফলো করে সাথে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি আমার চ্যানেলে নিত্য নতুন প্রয়োজনীয় অনেক ভিডিও দিয়ে থাকি, আশা করি কোনো একটা ভিডিও আপনাদের হয়তো ভালো লাগতে পারে। সো গাইস, এখানে আমি হচ্ছে মটর ডাল ভিজে রাখছিলাম প্রায় হচ্ছে 2 ঘন্টার মতন। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে এটা হচ্ছে অনেক একদম ফুলে একবারে হচ্ছে নরম হয়ে গেছে। দেখুন গাইস, এটা যদি আমি একটা চিমটি মারি তাহলে এটা কেটে যাবে, তার মানে প্রায় 2-3 ঘন্টার উপরে এটা ভেজানো হয়েছে। অবশ্যই একটু বেশিক্ষণ ধরে এটা ভিজিয়ে নিতে হবে। তারপর চুলাতে একটা কড়াই বসিয়ে নিতে হবে, আর এখানে মটর ডালগুলো দিয়ে দিতে হবে। এই ডালগুলো হচ্ছে দিয়ে আপনি যদি ভর্তা বানান গাইস, সিরিয়াসলি আপনার মসুর ডালের ভর্তাটা আর খেতে যাবেন না, এত বেশি মজা লাগে ডালের ভর্তা। হয়তো বানানো বা একটু কষ্টকর হয়ে যায়, কিন্তু বানাতে পারলে অনেক বেশি মজা লাগবে। তো আমি এই ডালটা চুলাতে খুব ভালো করে হচ্ছে নেড়ে দিব, যাতে হচ্ছে যে পানিটা আছে সে পানিটা যেন মরে যায়। দেন তারপর এখানে হচ্ছে তেল দিয়ে দেব। তেল দিয়ে এটা খুব ভালো করে ভেজে নিতে হবে যেন উপরটা একটু কালার আসে, একটু মচমচে হবে। তারপর এটা আপনার হচ্ছে খেতে ভালো লাগবে। যদি কাঁচা কাঁচা থাকে তাহলে তার ভালো লাগবে না, তাই একটু মচমচে করে আপনার এটা ভেজে নিতে হবে। এই ভর্তাতে আমি এখানে হচ্ছে সয়াবিন তেল ইউজ করছি, আসলে আমার সরিষার তেল ছিল না। তো আপনারা এই ভর্তাতে অবশ্যই সরিষার তেলটা অ্যাড করবেন, তাহলে খেতে আরও দ্বিগুণ বেশি ভালো লাগবে। তো আমি যখন ভর্তাটা বানাচ্ছিলাম পরে দেখি যে সরিষার তেল ছিল না, তাই আমি আর হচ্ছে যে তেল আছে সেই তেল দিয়ে এটা বানিয়ে নিচ্ছি। তো আপনাদের কাছে সরিষার তেল থাকলে অবশ্যই সরিষার তেল বানাবেন, কারণ ভর্তাটা আপনার দ্বিগুণ স্বাদ এনে দেয় হচ্ছে সরিষার তেল। তো অবশ্যই আপনারা এখানে সরিষার তেল অ্যাড করবেন। তো এই ভর্তাটা আসলে অনেক বেশি মজা গাইস, বিশ্বাস করবেন কিনা জানি না, তবে এই ভর্তাটা একটু ঝাল বেশি পরিমাণ বাড়িয়ে দিয়ে আপনারা রান্না করলে অনেক বেশি ভালো লাগবে। এদিকে ভর্তাটা বানাচ্ছে, ওর ফাঁকে দেখি যে আমার মেয়ে কী অবস্থা করছে। ও হচ্ছে ওর ব্রাশ নিয়ে দাঁত পরিষ্কার করছে। আসলে বাচ্চাকে এভাবে করে দিয়ে ভিডিও করতে হয়, সংসারে কাজ করতে হয়। আপনারা যারা বলেন যে সারাদিন ভিডিও করি তো বাচ্চা সামলায় কখন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে বাচ্চা সামলায়, সংসার সামলায়, আর তার পাশাপাশি ভিডিও করি। তো বাচ্চাকে এভাবে করে ব্যস্ত রাখি, দেন তখন হচ্ছে একটু ভিডিও করি। ভিডিও তার তো মানে সারাদিন ধরে করে না। এসে দেখি এখানে ডালটা খুব ভালো করে একদম মচমচে করে ভাজা হয়ে গেছে। তো এই ডালটা এভাবে করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু আপনি যখন পাটাতে বাটবেন তখন কিন্তু খুব ভালো করে এটা গলে যাবে। তো এটা আমি নামিয়ে নিলাম। দেন তারপরে এখানে আমি ছোটো মাছের ভর্তা করব। তো ছোটো মাছ, এই মাছগুলো আমার কাছে একেবারে ভালো লাগে না, যেহেতু রুহির আব্বু নিয়ে এসেছে, তো আমি ভাবছি যে এটা ভর্তা করেই খাওয়ানো হোক, কেননা ওই ভর্তা মা বুঝি না এই মাথাটা এত বেশি তেতা লাগে, তো এই জন্যে আর কি এটা হচ্ছে হলুদ লবণ সব কিছু দিয়ে মিক্স করে দেন হচ্ছে তেলে ভেজে তারপর এটা ভর্তা করলে অনেক বেশি মজা হয়। কে কে ছোটো মাছের ভর্তা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে মাছের ভর্তা তো খুবই ভালো লাগে, আর ছোটো মাছের ভর্তা আগে আম্মু দেখতাম চান্দা মাছ যেটা আছে বলে, ওই মাছটা খুব ভালো করে ভর্তা করে দিত। তো এই মাছটা কখনো ভর্তা খাইনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করব, তা দেখা যাক কেমন লাগে। আজকে মনে হচ্ছে যত রকমের ভর্তা আছে সবগুলো একটু একটু করে ট্রাই করা যায়, কিন্তু কি করার আর যে এত ভর্তা তো আর করা যাবে না। এদিকে শরীরটা খুব খারাপ, শর্টকাটে আজকে রান্না করবো এই জন্য ভর্তা বানাইতেছি। সত্যি কথা বলতে বাচ্চা এক সময় অসুস্থ হয়ে গেছে, তারপর আমি আর শরীরে কোনো এনার্জি ছিল না, আর এই জন্য আজকে ভর্তা মানে ঝাল ঝাল করে একটু ভর্তা যাতে মুখের একটু স্বাদটা ফিরে আসে, আর এটা যেন শর্টকাটভাবে কাছেও করা যায়। আর এদিকে হচ্ছে আমি একটু শুকনো মরিচটা বেটে নিলাম। ভর্তাতে মনে করেন যে হচ্ছে স্বাদের পরিবর্তন আসবে আপনি যখন শুকনো মরিচ দিবেন। অনেকে কাঁচা মরিচ দিয়ে ভর্তা করেন, কিন্তু বিশ্বাস করেন গাইস আমার কাছে শুকনো মরিচের ভর্তা মানে কাঁচা মরিচের ভর্তাতে একেবারে পছন্দ না। শুকনো মরিচ দিয়ে আপনি ভর্তা বানালে সে ভর্তাটা খেতে এত বেশি মজা লাগে। এদিকে ডালটা আমার দেখেন একদম হচ্ছে ভাজা হয়ে গেছে, আর মাছটাও ভাজা হয়েছে। এবার আমি এটা ভর্তাটা বানিয়ে নিব। সো গাইস এটা আমি শিলপাটাতে বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডার ব্লেন্ড করতে পারেন, যেহেতু একা একা ভিডিও করি তো আর শিলপাটার ভিডিও তো আর দিতে পারবো না। তো এরকম করে আপনারা চাইলে বেশি করে ঝাল দিয়ে ভর্তাটা খেতে পারেন, অবশ্যই আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যারা মসুর ডালের ভর্তা খান তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আপনারা নেক্সট টাইমে মসুর ডালের ভর্তা খেতে চাবেন না, এত বেশি মজা লাগে এই ভর্তাটা। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।